দুশো যেখানে গাড়ি আর একশো চুরি হয়ে যায়, সেখানে দুশো মোটর চুরি যায় না এমন কোনো কথা নেই।
তো চলুন আজকে দেখা যাক কিছু রেডিও কালেকশন, যে রেডিওগুলো পোর্টেবল রেডিও, খুবই বেস্ট কোয়ালিটি রেডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই রেডিওগুলো আপনারা পাই পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম দামে, খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন এই রেডিওগুলো। তো প্রথমে দেখাচ্ছি যেটা প্যানাসোনিক আর এফ চব্বিশশো ডি, এই রেডিওটি আপনারা কালেকশন করবেন আমাদের কাছ থেকে। আর এফ চব্বিশশো D A M F M radio, two band radio, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ভলিউম কোয়ালিটি এবং রেডিওর যে রিসিভার কোয়ালিটি খুবই সুন্দর। তো প্যানাসোনিক আর এফ চব্বিশশো ডি এই রেডিওগুলো আপনারা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমেল নাম্বার এবং আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। রেডিওটি sound quality, radio dis signal receive quality এবং ওভারঅল সর্বোপরি সব দিক থেকে আপনারা খুবই সুন্দর রেডিও পাবেন আমাদের কাছ থেকে। আপনারা এটা চালাতে পারবেন কারেন্টে আপনারা চার্জ দিয়ে, খুবই ভালো এই রেডিওটি আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখছেন সেই রেডিওর সেই বিভিন্ন ফিচার্স, রেডিওর বিভিন্ন ফাংশান এবং রেডিওর যে ওভারঅল কোয়ালিটিটা কেমন এটা অবশ্যই। এবার দেখছেন I Sony I C F P ছাব্বিশ portable A M F M radio two ব্যান্ডের এই রেডিওগুলো পকেট রেডিও। এই রেডিওগুলো এফ এম এম দুটা ব্যান্ড আছে এবং আপনারা চাইলে সহজেই এগুলো ক্যারি করে নিতে পারবেন যে কোনো জায়গায়। আপনারা চাইলে যে এগুলোকে আপনারা এফ এম শুনতে পারবেন এবং আপনাদের যে পেন্সিল ব্যাটারি আছে এগুলোর মাধ্যমে আপনারা চালাতে পারবেন। সনি কোয়ালিটি সবসময় ভালো হয়। আপনারা জানেন K F P twenty six এই যে মডেলটি, এটা কিন্তু খুব জনপ্রিয় একটি মডেল, সনির ভিতরে সবথেকে ভালো পকেট রেডিওগুলোর ভিতরে সবথেকে ভালো মডেল। তো সেই unboxing Sony P F two twenty six P F twenty সিক্সের যে দেখছেন, এই ব্যাটারির মাধ্যমে আপনারা চালাতে পারবেন। একটা ব্যাটারি, এই ব্যাটারিটা দিয়ে আপনারা পনেরো টাকা দাম নেবে। এটা সহজেই আপনারা কিন্তু এই এন্টিনার মাধ্যমে, লম্বা একটি এন্টিনা আছে, এর মাধ্যমে এফ এম রিসিভার খুবই ভালো শুনতে পাবেন। এরপরে যেটি দেখাবো সেটি number three, Jenson S B two thousand R B portable A M F M radio. তো জেনসনের মডেলটি দেখেন, যারা অল্প বাজেটের ভিতরে ভালো মানের রেডিও খুঁজেন এবং খুবই ভালো রিসিভার, ভালো গুণমান সম্পন্ন রেডিও খুঁজেন বিদেশি রেডিওতে, সেটা হতে পারে Jenson S B two thousand R B portable A M F M radio. এটার মান এবং কোয়ালিটি সব দিক থেকে কিন্তু উন্নত এবং এটার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই আপনার পছন্দের চ্যানেলগুলো, আপনার পছন্দের যে ফ্রিকোয়েন্সি, এগুলো কিন্তু আপনি চালাতে পারবেন, শুনতে পারবেন। এবং মডেলটি খুব চমৎকার দেখতে, খুব দারুণ।
খুবই খুবই আপনার ডিজাইনের সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে এবং মডেলটি যে কোনো মানুষেরই পছন্দ হবে।
সেন্ট মার্টিন কক্সবাজার, কুয়াকাটা,
এবং একটি হ্যান্ডেলও রয়েছে, একটি লম্বা অ্যান্টিনা রয়েছে। এরপরে চার নম্বরে যেটি দেখাবো সেটি হচ্ছে ওহরলগ M F M radio, pocket radio.
টাকা, তারপরে
এটি অবশ্য আপনারা যারা পকেট রেডিও, ছোটো রেডিও খুঁজেন তাদের জন্য এটা খুবই উপযুক্ত, পারফেক্ট।
ইরানি টাকা সেন্ট মার্টিন তিন
এবং এই রেডিওটির আপনার দেখেন ডিজিটাল ডিসপ্লে রয়েছে, আপনি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ফ্রিকোয়েন্সি সেট করে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই রেডিওটি আপনি সবসময় ভালো মানের সিগন্যাল পাবেন, কোনো ধরনের সিগন্যাল খারাপ হবে না।
পাহাড় বলতে তাহলে তাহলে পাঁচশো টাকা বলা যায়।
এরপরে যেটি দেখাবো সেটি এটা দেখতে পাচ্ছেন আপনারা, অরলগ F M F M pocket radio, যেটি এর যে ফিচারগুলো এবং এর যে ডিজাইনটা, এটা সকলের আকর্ষণীয়, মন কাড়ে।
পাহাড়
আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে zero one seven five six nine one seven nine nine five imo number, এবং WhatsApp number zero one eight five eight nine three four three six nine. পাঁচ নম্বরে যেটা দেখাচ্ছি সেনজিয়ান R P R D one eight B K M F M portable digital radio. এটি এ ধরনের আরও অন্যান্য মডেলের ডিজিটাল যে রেডিওগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা, সব ধরনের ডিজিটাল রেডিওই পাবেন। এবং অ্যানালগ রেডিও রয়েছে, ইন্ডিয়ান সন্তোষ, ফিলিপস থেকে শুরু করে দেশ রেডিও, ডেলটন, প্যানাসোনিক, ডিস্টিঙ্গো, সব ধরনের রেডিও আপনারা পাবেন। ডিজিটাল, তারপরে আপনার পোর্টেবল চার্জার, রিচার্জার, এসিডিসি, এরপরে আপনার ব্যাটারি চালিত, ছোটো ব্যাটারি, মোটা ব্যাটারি, পেন্সিল ব্যাটারি, সব ধরনের রেডিওই কিন্তু আপনারা পাবেন।
এখন বড়
তো আপনারা কোনটা নিতে চাচ্ছেন, কোনটা আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন আমাদেরকে। আমাদেরকে জানানোর ঠিকানা আমাদের ইমেল এবং মোবাইল নাম্বার আছে দেওয়া, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই দেওয়া আছে এখানে, আপনারা সেখানে যোগাযোগ করবেন।
যদি আমার যদি করতে আসে তাহলে তুমি আসলি আমি যা আমি আনবো। আর যদি মনে করো যে হ্যাঁ শুনছি খালি মনে করছি না এটা পথের না সমস্যা না।
তো অনেক অনেক ধন্যবাদ সকলকে দেখার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সকলে। ধন্যবাদ সকলকে।